মানুষের আচরণের কিছু বৈশিষ্ট্য নিয়ে সাইকোলজি যা বলে। আপনি কি জানেন যে সমস্ত ব্যক্তি হাসি খুশি থাকেন তারা অন্যদের তুলনায় বেশি দুঃখ সহ্য করতে পারেন? আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সাধারণত ছোট কথাতেই কেঁদে ফেলেন। যদি আপনি দেখেন যে কেউ আপনার সাধারণ কথাতেই কেঁদে ফেলেছে, তার অর্থ তার কাছে আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার উচিত তার জন্য কিছুটা সময় ব্যয় করা। আরেকটি কথা, এরূপ ব্যক্তিদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। মানুষ সত্য কথার উপর সহজে বিশ্বাস করতে চায় না, কিন্তু মিথ্যা কথায় সহজে বিশ্বাস করে ফেলে। আপনি যদি কাউকে সত্যি কথা বলেন তাহলে সে আপনার কাছে আরেকবার তার সত্যতা যাচাইয়ের চেষ্টা করবেই। যেমন ধরুন আপনি কাউকে বললেন, আমি একটি বড় সরকারি চাকরি পেয়েছি। সে আপনার কথা সহজে বিশ্বাস করবে না, সে আপনাকে আরও বিস্তারিত জিজ্ঞাসা করবে।
কিন্তু আপনি যদি তাকে মিথ্যা বলেন, আমি এবারেই ফেল করেছি, সে সহজে বিশ্বাস করে আপনাকে বলবে, থাক, পরের বার চেষ্টা করবে। বিশ্বাস না হলে নিজে চেষ্টা করে দেখতে পারেন।
আমরা যখন একা থাকি তখন আমাদের একাকিত্ব মনে হয় না। আমাদের একাকিত্ব মনে হয় তখনই যখন কেউ আপনাকে পরোয়া করে না। যদি কেউ আপনার সামনে কাউকে নিয়ে মজা করছে, তার অর্থ হলো সেই ব্যক্তিটি কারো না কারো কাছে আপনাকে নিয়েও মজা করে, এবং এটা 100% সত্যি কথা। ভিডিওটি কেমন লাগলো বা কথাগুলো আসলে কতটা বাস্তবের সাথে মিল আছে বলে আপনার মনে হয় কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।